আবার ভিপি নুরের আছে গণ অধিকার পরিষদ, কয়েকদিন আগে মার খেলে ছেলেটা, দেখেননি? এরপরে যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে নাহিদ সারজিস, হাসনাত আব্দুল্লাহ, এরা একটা দল গঠন করছে, নাম দিয়েছে NCP, মার্কা হলো শাপলার কলি। কথা কি বলছেন? এই শাপলা একদিন ফুটে যাবে। ওরা বলতেছে শাপলা কেবল কলি পাইছি, শাপলা ফুটে ঘরে ঘরে পৌঁছে যাবে। তার মানে এরাও তরুণ হলে শক্তিশালী কম না। আবার একজন 100 কয়েক ঘন্টা হয়ে গেল দলের নিবন্ধন পাওয়ার জন্য আমজনতার নেতা তারেক, তারেক নাম কি? তারেক সাহেব, জনাব তারেক সাহেব আমজনতার নামের একটা দল খুলছে, সেই দলের নিবন্ধন যেন কেউ নেই ওর পাশে। মানে এমন একটা দল, বাংলাদেশে এমনও দল আছে খালি সভাপতি সেক্রেটারি আছে, আর কোনো কর্মী নাই। কথা কন না কেন? এ আম জনতার তারেক দলের নিবন্ধন পাওয়ার জন্য অনশনে বসছে। কথা কন, অনশন করতেছে যে আমার নিবন্ধন ফিরে দেওয়া লাগবে। তা আমরা বলতেছি ভাই এত লোকই নেই, এক নিবন্ধন দিলেই কি আর না দিলেই কি? আর এই অন্য সরকার আসে ভাই, মানুষের যত দাবি রে ভাই, 17 বছরে কেউ দাবি তোলার সাহস পায়নি। হ্যাঁ, ম্যাডাম যখন ছিল দাবি তোলার কেউ সাহস পায়নি। এক বয়স্ক মুরব্বী প্রধান উপদেষ্টা হয়া কি এক বিপদে পড়ে গেছি ভাই, একে রাস্তার ফুটপাতের সুইপার থেকে শুরু করে ওপর লেভেল পর্যন্ত কেউ বাদ দিচ্ছে না, খালি দাবি আর দাবি। কথা কন নাকি আপনারা? আম জনতার দল গঠন করছে তারেক সাহেব, বড় বড় কথা বলে, মাঝে মাঝে সব দলও কি গালি দেয়। বামপন্থীদের যেরকম স্বভাব, এরকম কিছু নেতার স্বভাব থাকে না, সবাইকে গালি দেয়। তো আম জনতার দলের হলো লিডার, মানে প্রধান যিনি জনাব তারেক সাহেব, উনি অনশনে বসছে যে আমার দলের নিবন্ধন না দেওয়া পর্যন্ত। আজকে অনেক কষ্ট ওনাকে কলা রুটি খাওয়ানো হয়েছে। হ্যাঁ, যেভাবে বসে গেছে না জানি বেচারার ভাগ্যে কি হয়, আল্লাহ ভালো জানে। তা আমি অন্য সরকারকে বলতে চাই, দিয়ে দেন একটা নিবন্ধন, দিয়ে যা পারেন একটা মার্কা দিয়ে দেন, ছাতা পাতা লাউ কদু যা কিছু মার্কা একটা দিয়ে ছেলেটা তার শান্তি পায়। কথা কয় না? সবার দাবি মানতেছেন, তারেক সাহেবের দাবি মানলে কি সমস্যা?